আমরা রাজনীতি করে আসছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে। আমাদের রাজনীতি শুরু বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে, জিয়া রহমানের আদর্শের মাধ্যমে আমরা রাজনীতি করে আসছি। তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লক্ষ্য ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। আমাদের দল সবসময় উন্নয়নমুখী ছিল। আমাদের দল উন্নয়ন, মানুষের ভাগ্য উন্নয়নমুখী ছিল। আমরা সন্ত্রাসমুখী কোনো সময় ছিলাম না। আমাদের দল কোনো সময় ত্রাসের রাজত্বে বিশ্বাস করেনি। তবুও আমাদের এই দলের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি কি ভাবে ভুয়া মামলা দিয়ে তাকে নির্যাতন করা হয়, তার বিরুদ্ধে একটি এক্সাম্পল দেই। এই ভুয়া জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, যে মামলায় তার কারাদণ্ড হয়, এই মামলায় উনি যখন সাক্ষী দিচ্ছিলেন উনি প্রশ্ন করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জজ সাহেবকে প্রশ্ন করেন, প্রশ্ন যে আমি কি এতিমদের টাকা মেরে খেয়েছি? এই জজ সাহেব স্বৈরাচারী হাসিনার জজ, তার জাজমেন্টে লেখেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কনফেস করছে, বয়ান দিছে যে উনি এতিমদের টাকা বলে মেরে খেয়েছে। তারা প্রশ্নকে তার কনফেশন বানাইছে। এইটা হলো নির্যাতন তার উপরে, এইভাবে তার উপরে নির্যাতন করা হয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ একজন মহিলা, অসুস্থ একজন মা আমাদের, তাকে কোভিডের সময় জেলখানায় কয়েক বছরের পর বছর রেখে তার স্বাস্থ্যকে খারাপ করে ফেলে। যতটুকু খারাপ ছিল তাকে ওই পরিবেশে রেখে আরো খারাপ করে ফেলে।
তার ফলে উনি যখন বের হয় উনি গভীরভাবে অসুস্থ হয়ে যায়। উনি কয়েকবার দল থেকে আমরা এই আওয়ামী সরকারের কাছে আবেদন করি ওনাকে দেশের বাইরে ট্রিটমেন্টের জন্য, কিন্তু এই খুনি হাসিনা এইটাও দিবে না। তাদের ষড়যন্ত্র ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কেমনে তাকে মেরে ফেলা যায়, কিন্তু আল্লাহর রহমত, আপনাদের পরিশ্রম, আপনাদের দলের প্রতি ভালোবাসা, নির্যাতনের শিকারের পরেও আপনারা আন্দোলন চলমান রেখে এই স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এখন স্বাস্থ্যকে কেমনে ঠিক করতে পারবো একটা রাস্তা করে দিচ্ছেন। তাও না, আপনাদের পরিশ্রমের কারণে, আন্দোলন সংগ্রামের কারণে 5ই অগাস্টে যেই বাড়ি থেকে শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘর ছাড়া করেছিল, আপনারা দেশবাসী এটার প্রতিশোধ নিয়েছেন। যে